सल्ली अला व अला आली। उतर उतर हेरा से सुए कौम आया और एक नुस्खाए किमिया सतलाया। अल्लाहुम्मा सल्ली अला व अला आली। मदीना में लाशा और हो हमारा मुयस्सर मगरो चमन हो इलाही। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। अला या साकिनल कसरिल मुअल्ला सतुदफनु अन करीबिन फित तुराबी लहु मलकु युनादी कुल्ला यौमिन लिदुलिल मौत वब्नु लिल खराबी। कलीलुल उम्र फी दार दुनिया वमरजिना इला बैति तुराबी। ला इलाहा जोरे ला इलाहा ला इलाहा ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशान हमारा।
ইলাহা, জোরে
আল্লাহ লা ইলাহা
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। উপস্থিত চরপাতা চার নং ওয়ার্ড আরফুজা খাতুন জামে মসজিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের প্রথম দিনের রাত্রিকালীন অধিবেশনের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, বিরাদারানে মিল্লাত, বিরাদারানে ইসলাম, সমবয়সী স্নেহের ও আদরের দিন দরদি মুসলমান ভাইয়েরা, আমি আমার সংক্ষিপ্ত আলোচনার আরম্ভে প্রারম্ভে আপনাদেরকে সাথে নিয়ে সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক মেহেরবানি করে অনুগ্রহ করে অত্যন্ত মায়া করে আপন জন নিজের বান্দা হিসাবে আজকের এই পবিত্র কালামে পাকের মহাসম্মেলন তথা বেহেশতের বাগানে আমাদেরকে আসার মতো সুযোগ করে দিলেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে জোরে সোরে আওয়াজ দিয়ে সবাই মিলে একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। প্রত্যেকবার শুকরিয়ার ওসিলায় আল্লাহ জান্নাতের মধ্যে একটা ফলের গাছ দান করেছেন, আবারও বলেন আলহামদুলিল্লাহ। আরো একটা গাছ হলো আলহামদুলিল্লাহ। এইভাবে যতবার বলা হবে ততবার জান্নাতে একটা ফলের গাছ হবে। কি গাছ হবে? ফলের গাছ হবে। দরকার আছে না নাই? কি কোন দরকার আছে না নাই? এখান থেকে গাছ লাগিয়ে সেখানে যেয়ে খাবেন, এখান থেকে গাছ লাগিয়ে সেখানে যে গিয়ে খাবেন, মনের মতো ফল পাবেন, কোনো কেউ টানাটানি করবে না। আপনার গাছ আপনার জন্যই বরাদ্দ। জোরে কোন সুবহানাল্লাহ। আরো একটা গাছ হলো সুবহানাল্লাহ। এভাবে বলতে থাকবেন আর শুধু হইতেই থাকবে। আলোচনায় যাওয়ার আগে বলছি।